হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি ভালো নাই, কারণ হচ্ছে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার বাচ্চা। ওর হচ্ছে একশো তিন জ্বর, সাত দিন হলো। তো আমরা হচ্ছে ওকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম। তো তখন সে হচ্ছে মাস্ক পরে বসেছিল সোফায়, তখন আমি ভিডিওটা করেছি। আর ওর বাবা হচ্ছে একটু পরপর জ্বর দেখতেছিল যে কত জ্বর আসছে। তো ওর হচ্ছে সারাক্ষণ প্রায় একশো তিন অথবা দুই এরকম করে জ্বর থাকে, কিন্তু তারপরেও হচ্ছে দুষ্টামি বান্দরামি ছাড়ে না। এই যে দুষ্টামি করতেছিল, আমি একটু ডাকলাম। তো যদিও দুষ্টামির পরিমাণটা অনেক কমে গেছে, কারণ হচ্ছে শরীর না চললে রে ভাই দুষ্টামি কি, দুষ্টামি কোনো কিছু ভালো লাগে না। এই যে দেখেন সে এক কোনায় গিয়ে দাঁড়ায় ছিল, আর সে বারবার বলতেছিল যে সে ভিডিও করবে না, কিন্তু আমি তারপরে একটু ভিডিও করতেছিলাম, এই জন্য সে আসলে এরকম করে কান্না করতেছিল। কারণ তার শরীরটা ভালো ছিল না, এই জন্য তার কোনো কিছু করতেই ভালো লাগতেছিল না, এই যে সোয়েটার গায়ে দিয়ে আসছে এই গরমের মধ্যে। তারপর ওখানে একটা বাচ্চা ছিল যে খেলাধুলা করতেছিল, ও একটু পরপর ওকে দেখতেছিল, কারণ যতই হোক বাচ্চা তো, একটা বাচ্চা একটা বাচ্চাকে দেখতে তার ভালোই লাগে। এই তো সে কিছুক্ষণ ওর দেখলো ওকে, আর দেখলো যে সে কিভাবে খেলাধুলা করতেছে। একটু চেষ্টা করছিল অবশ্য তার সাথে একটু বন্ধুত্ব করার, কিন্তু মেয়েটা আসলে ওর সাথে বন্ধুত্ব করেনি। তারপর সে মন খারাপ করে চলে আসছে। এখানে ওখানে ও কোনায় দাঁড়িয়েছিল, যেহেতু সে আসলে সোজা হয়ে দাঁড়াতে তার অনেক কষ্ট ছিল, এই জন্য একটু মাঝে মাঝে একটু হেলান দিয়ে দাঁড়াচ্ছিল। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।